কারখানায় আগুন, ভয়াবহ আগুন শ্রীরামপুরের গেঞ্জি কারখানায়। ঘটনাস্থলে দমকলে 6টি ইঞ্জিন। পিয়ারাপুলে দিল্লি রোডের পাশে আগুন। আরো একবার আপনাদের জানাই, শ্রীরামপুরের একটি গেঞ্জি কারখানায় ভয়াবহ আগুন, ঘটনাস্থলে দমকলে 6টি ইঞ্জিন। পিয়ারাপুরে দিল্লি রোডের পাশে আগুন।
ভিতরে পুরো জ্বলছে হু হু করে।
হুগলি শ্রীরামপুর থানার পিয়ারাপুর দিল্লি রোডের পাশে গেঞ্জি কারখানায় আগুন। ঘটনাস্থলে দমকলে 6টি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। যে ছবি দেখছেন, শ্রীরামপুরে গেঞ্জি কারখানায় ভয়াবহ আগুন, ঘটনাস্থলে দমকলে 6টি ইঞ্জিন। পিয়ারাপুরে দিল্লি রোডের পাশে আগুন। ইতিমধ্যেই ঘটনাস্থলে দমকলে 6টি ইঞ্জিন পৌঁছে গিয়েছে। আরো আপডেট নেব, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সোমনাথ ঘোষ। সোমনাথ, কখন আগুন লাগে, কি পরিস্থিতি রয়েছে এখন?
দেখো, স্থানীয় সূত্রে যেটা জানা যায় যে হুগলি শ্রীরামপুরের থানা পিয়ারাপুর দিল্লি রোডের কাছে একটি গেঞ্জি কারখানা আছে, সেইখানেই এই গেঞ্জি কারখানায় পশ্চিমবঙ্গ সরকারের উৎকর্ষ বাংলার PBSD যে বিনামূল্যে যে রেডিমেড পোশাক, সেই পোশাকই তৈরি করার কাজ চলছিল। হঠাৎই আগুন লাগে এবং ঘটনাস্থলে 6টি ইঞ্জিন সেখানে আগুন নেভানোর কাজ চালাচ্ছে এবং আগুন এখন নিয়ন্ত্রণে নিয়ে আসে এবং যেসব যারা কাজ করছিল ভেতরে তাদেরকে বাইরে বাইরে চলে আসে এবং কি কারণে আগুন লেগেছে সেটা এখন খতিয়ে দেখছে।
আগুনের যেভাবে যে ভয়াবহতা দেখছি, এখনো কি আগুন নিয়ন্ত্রণে?
হ্যাঁ দেখো, এখন আগুন নিয়ন্ত্রণে, যেহেতু 6টা ইঞ্জিন এসে আগুনকে অ্যারেস্ট করতে পেরেছে এবং আগুন যাতে দ্রুত না ছড়িয়ে পড়ে সেই কারণে যারা দমকল কর্মীরা রয়েছে তারা আগুন এখন নিয়ন্ত্রণে নিয়ে চলে এসেছে।
বেশ, ধন্যবাদ।
এখন তো আর আগুন লাগার কারণ আমরা জানতে পারবো না, আমরা ওদের অথরিটি যারা আছে তাদের সাথে কথাবার্তা বলবো। এখন 6টা গাড়িতে কাজ হচ্ছে, দুটো পাম্প আমরা আরও বসিয়েছি এক্সট্রা, প্লাস পাশের গোডাউন থেকে আরও জল আনা হচ্ছে, এইভাবে আগুনটাকে নেভানো হচ্ছে। এখানে গেঞ্জি তৈরি হয় শুনেছি, এবারে ভেতরে ঢুকে দেখতে হবে। কিছু মেশিনপত্র দেখলাম এবং প্রচুর কাপড় চোপড় আছে, গেঞ্জি তৈরি করার কাপড়,
রেডিমেড গার্মেন্টস। কোনো বর্জ্য পদার্থ ছিল বলে কি আগুন লেগেছে মনে হয়?
সেটা তো এখন বোঝা যাবে না। এখন তো আগুনটাকে কাজ হচ্ছে, কাজটা হোক, পরে আমরা দেখতে পারবো কি আছে না আছে।
কতটা নিয়ন্ত্রণ এখন আগুন?
আগুন অনেকটাই নিয়ন্ত্রণে, আগুন বাড়বে না আর। আমরা চারিদিক থেকে ব্যারিকেড করেছি আগুনটাকে, এখন জাস্ট কিছুক্ষণের মধ্যে এটা অফ হয়ে যাবে।